যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত এক যুদ্ধের মাধ্যমে আফগানিস্তানের ক্ষমতা থেকে তালেবানকে জোর করে সরানো হয়েছিল দু সালে কিন্তু তালেবান আবারও নতুন করে সংগঠিত হওয়ার মাধ্যমে আফগানিস্তানের বিস্তীর্ণ অঞ্চল দখল ও দেশটির সরকার গঠন করে আফগানিস্তান থেকে বিতাড়িত হয়ে কিভাবে আবারও তালেবান ফিরে এসে দেশটিতে সরকার গঠন করেছে সে বিষয়ে জানাবো অলের আজকের পর্বে পস্তু ভাষায় তালেবানের নাম হচ্ছে ছাত্র উনিশশো নব্বইয়ের এর দশকের শুরুতে আফগানিস্তান থেকে সোভিয়েত সৈন্যরা যখন পিছু হটল তখনই পাকিস্তানের জন্ম নেয় এই তালেবান উত্তর পাকিস্তানে এই তালেবান আন্দোলনের জন্ম আন্দোলনের মূলত পশ্চু ভাষীদের প্রাধান্য ধারণা করা হয় মাদ্রাসাগুলোতে প্রথম এরা সংঘটিত হয়েছিল এই মাদ্রাসাগুলো পরিচালিত হতো সৌদির অর্থে এবং সেখানে খুবই কট্টর সুন্নি মতাদর্শের ইসলাম প্রচার করা হতো পাকিস্তান এবং আফগানিস্তান এই দুই দেশের সীমান্তের দুদিকে আছে বিস্তীর্ণ পশ্চু অধ্যুষিত অঞ্চল তালেবান এ এসব অঞ্চলে খুব দ্রুতই প্রভাবশালী হয়ে ওঠে দক্ষিণ পশ্চিম আফগানিস্তান থেকে তালেবান খুব দ্রুত আফগান প্রদেশ ঘেরার দখল করে নেয় পর তারা আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে তারা প্রেসিডেন্ট বুরহান উদ্দিন সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে নিজেদের সরকার প্রতিষ্ঠা করে বুরহান উদ্দিন রাব্বানি ছিলেন আফগান মুজাহিদিন বাহিনীর প্রতিষ্ঠাতাদের একজন উনিশশো দশকে আফগানিস্তানের সোভিয়েত সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে এই আফগান মুজাহিদিনরা প্রতিরোধ সংগঠিত করেছিল এবং উনিশশো সাল নাগাদ তালেবান আফগানিস্তানের প্রায় নব্বই শতাংশ অঞ্চল তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তালেবান শাসন আমলের প্রথম দিকে জনপ্রিয়তার মূল ছিল তারা দুর্নীতি দমনে সাফল্য আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা তাদের নিয়ন্ত্রিত রাস্তা দিয়ে নিরাপদে ব্যবসা যে সুযোগ তৈরি তারা মূলত জনপ্রিয়তা অর্জন করেছিল তবে একই সঙ্গে তালেবান জারি করা কঠোর সরিয়া শাসনের অধীন প্রকাশ্যে কার্যক্রম প্রকাশ চুরির দায়ে অভিযুক্ত ব্যক্তিদের হাত কেটে নেওয়ার মতো ঘটনা তাদের জন্য কাল হয়ে দাঁড়ায় এছাড়া তৎকালীন সময়ে পাকিস্তানের উত্তর পশ্চিমের অনেক অঞ্চল নিয়ন্ত্রণ করত তালেবান একবার তারা এমনকি পাকিস্তানকে অস্থিতিশীল করার হুমকি তৈরি করেছিল তবে পাকিস্তানে তালেবানের যেসব হামলা চালায় তার মধ্যে সবচেয়ে কুখ্যাত এবং আন্তর্জাতিকভাবে নিন্দিত ঘটনাটি ঘটে দু বারো সালের অক্টোবরে সেদিন পাকিস্তানের মিনগুরা শহরে স্কুল ছাত্রী মালালা ইউসুফ যায় যখন বাড়ি ফিরছিলেন তখন তাকে গুলি করে তালেবান জঙ্গিরা এরপর পেশোয়ারের এক স্কুলে হামলা চালিয়ে বহু ছাত্রকে হত্যা করে তালেবান এই ঘটনার পর পাকিস্তানের সামরিক বাহিনী তালেবানের বিরুদ্ধে এক বিরাট সামরিক অভিযান শুরু করে এই অভিযানের পর পাকিস্তানে তালেবানের ক্ষমতা ও প্রভাব ব্যাপকভাবে হ্রাস পায় তবে নানা নাটকীয়তার পর আফগানিস্তানে বিপুল পরিমাণ বিদেশি সৈন্যের উপস্থিতি সত্ত্বেও তালেবান আবারও সংগঠিত হয়ে ক্রমাগত তাদের শক্তি বাড়িয়েছে এবং দুই দশকের এক রক্তাক্ত যুদ্ধের পর দু সালে আফগানিস্তান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সর্বশেষ সেনা প্রত্যাহার করে নেয় পরবর্তীতে দু সালে কাবুল দখলের মাধ্যমে আফগানিস্তানের ক্ষমতার মসনদে বসে তালেবান